হঠাৎ দেখছি প্যারাসিটামল আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, আমিও ঝুলাই রেখেছি, যতক্ষণ না জ্বর আসবে ততক্ষণ অ্যাকসেপ্টই করবো না। যখন পুরা কপালটাই ফুটা, আ মরণ, বোতল ফুটা করা ওসব বিলাসিতা। নারীর নটা রূপ আছে, তবে কোনটা কখন অ্যাক্টিভ থাকবে সেটা শুধু স্বামীর উপর নির্ভর করে। পুরুষ মানুষ নিজের টাকায় খায়, নিজের ঘরে থাকে, তাহলে বউকে এত ভয় করে কেন?
ইতিহাস সাক্ষী আছে, যেসব স্বামীগুলা টুকটাক ঘরের কাজ পারে তাকে বউকে শরীর বারো মাস অসুস্থ থাকে।
বউ জিনিসটা একেবারে ইলিশ মাছের মতো, অপূর্ব স্বাদ, কিন্তু কাঁটায় ভর্তি।
নায়ক নায়িকারা বৃষ্টিতে ভিজলে তাদের মধ্যে প্রেম হয়, আর আমি বৃষ্টিতে ভিজলে জ্বর, সর্দি, কাশি এইসবই হয়।
কিছু তো একটা ব্যাপার আছে আমার ভিতরে, না হলে এত চিল করছি কিভাবে?
যাদেরকে আমার প্রয়োজন ভাবতাম তারাই আমারে শিখাইছে আমার কাউকে প্রয়োজন নেই।
তুমি কালকে রাতে ভিডিও কল করলে না কেন?
আরে বৌদি, সে কালকে না অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, আমি হসপিটালে ভর্তি ছিলাম, ওই জন্য আর ভিডিও কল করতে পারিনি।
ও, আমার থেকে বেশি হসপিটাল ইম্পর্টেন্ট হয়ে গেল তোমার কাছে? যাও, ব্রেকআপ।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একটা মেয়ে আমার দিকে সতেরো বার তাকিয়েছে, আমি একবারও তাকাইনি।
মানুষের জীবনে অনেক প্রবলেম থাকে, আর অনেক প্রবলেমের মধ্যে আমার এই ছোট্ট জীবনটা থাকে।